আল্লাহ রাসূল এই যুবকদের নিয়েই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এমনই প্রভাব বিস্তার করে যুবকরা, মক্কার লোকেরা ইসলাম কবুল করেনি। আল্লাহ রাসূল দাওয়াত দিতে চলে গেলেন তায়েফে। তায়েফ থেকে তো মারপিট করে তাড়াই দিল, ইসলাম তারা গ্রহণ করেনি। 7 বছর 15টি গোত্রে দাওয়াত দিয়েছেন, কবুল করেনি। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, যারা বাহির থেকে আসে মক্কায়, তাদের মাঝে দাওয়াত দেব। হজ্জের মৌসুমে দাওয়াত দিতে গেলেন কাফেলায়, তাঁবুর মধ্যে গিয়ে দেখলেন একটা কাফেলায় আছে সাতজন যুবক। কয়জন? ছয়জন। কয়জন? ছয়জন যুবক, মাত্র ছয়জন। তো আল্লাহ রাসূল বললেন, তোমরা কেন এসেছো? মুসনাদে আহমদের লম্বা হাদিস। বলছেন, আমরা এসেছি হজ করার জন্য, আর আমরা শুনেছি শেষ নবীর আগমন ঘটেছে, তার সাথে সাক্ষাৎ করব। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমি হলাম শেষ নবী, আল্লাহ আমাকে নবী করে পাঠাইছেন। কি নিয়াত! এই যুবকরাই মদিনায়, মক্কায় সাইডে একটা ছোট্ট মসজিদ নির্মাণ করেছিলেন। আমি ওই মসজিদটা দেখে আসছি, পাহাড় চাপা পড়েছিল, পাহাড় কাটতে গিয়ে ওই মসজিদটা আবার বের হয়েছে। আমার এক ভাই, খুবই পরহেজগার এক ভাই, মক্কা হিলটনে থাকে, হাসান ভাই বললেন, চলেন আপনাদের যুবকদের নিয়ে বক্তব্য দেন, জায়গাটা দেখা আসি। আমার চোখে পানি চলে এসেছিল। এই যুবকরা প্রথম তৈরি করেছে কি? মসজিদ। প্রথম মসজিদ তৈরি করেছে। আর আমাদের দেশের যুবকরা প্রথম তৈরি করে ক্লাব। কি তৈরি করে? ক্লাব তৈরি করে। প্রথম আয়োজন করে কনসার্টের, কনসার্ট করবে তারা, গানের আয়োজন করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল তাদেরকে দাওয়াত দিলেন ছয়টা বিষয়ে। কয়টা? ছয়টা। আমার দিকে তাকান। এই ছয় জনই ছিলেন যুবক মানুষ। পরের বছর যখন আসতেন, তখন তাদের সংখ্যা ছিল 12 জন। নতুন সাতজন, পুরাতন পাঁচজন। কয়জন হলো? 12 জন। 12 জন যুবকের সামনে আল্লাহ রাসূল ছয়টা কর্মসূচি দিলেন। কয়টা? ছয়টা। তার মধ্যে একটা হলো, একটা একটা করে বলি। যুবক ভাইদের প্রতি, তোমাদের প্রতি নসিহত, আমি আশা করি যুবক ভাইদের নিয়ে এই প্রজন্ম যদি সামনে এগিয়ে যায়, বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। এই যুবক ভাইরা যদি তাদের জীবনটাকে গঠন করতে পারে এই কর্মসূচির আলোকে, দেশের কোনো বিশ্ববিদ্যালয়ে কেউ শিখতে গিয়ে লাশ হয়ে বেরিয়ে আসবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশে কোনো জেনার আস্তানা থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল এমন কর্মসূচি দিলেন। প্রথম বললেন, লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করো না। 2 নম্বর বললেন, ওয়ালা তাজনু, তোমরা জেনা করো না। 3 নম্বর বললেন, ওয়ালা তাসরিকু, চুরি করবে না। 4 নম্বর বললেন, ওয়ালা তাতু বিবুহতানিন, তোমরা কাউকে অপবাদ দিবা না। 5 নম্বরটা বললেন, ওয়ালা তাসু বিমারুফিন, তোমরা ওয়ালা তাকতুলু আওলাদাকুম, আর তোমরা সন্তান হত্যা করো না। 6 নম্বরটা বললেন, ভালো কাজের ক্ষেত্রে অবাধ্যতা করো না। সবগুলো ব্যক্তিগত কর্মসূচি। সবগুলো কিসের কর্মসূচি? ব্যক্তিগত কর্মসূচি। বুঝাতে পারলাম কি? আবার বলি, 1, তোমরা শিরিক করো না। বাংলাদেশে শিরিক নাই? শিরিক নাই? শিরিক এবং মুশরিক হওয়ার নিরাপদ কারখানা হলো বাংলাদেশ বর্তমান। মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, খানকা পূজা, খাম্বা পূজা, গাছ পূজা, পাথর পূজা, মাছ পূজা, গোটা দেশ শিরিকের কারখানা, একটা নিরাপদ কারখানা। ওই 1500 বছর পূর্বে আল্লাহ রাসূলের কর্মসূচি এখন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাজনু, জেনা করো না। 2 নম্বরে, বর্তমানে জেনা ব্যবস্থা নাই। 3 নম্বর বলছেন, 3 নম্বরে বলছেন, ওয়ালা তাসরিকু, চুরি করো না। 4 নম্বরে বলছেন, অপবাদ দিও না। 5 নম্বর বলছেন, মানুষ হত্যা করো না। 6 নম্বর বলছেন, সৎ কাজে অবাধ্যতা করো না। দেখি আমরা ছাত্র সমাজ, তরুণ সমাজ, এই 6টা বাণী আল্লাহ রাসূলের মেনে চলতে পারি কিনা। 6টা বাণী মেনে চলো, আল্লাহ আমাদের উপর রহম করবে ইনশাআল্লাহ। এইটা হলো 6টা কর্মসূচি। এই 6টা কর্মসূচি এই যুবকরা নিয়ে তাদের দলনেতা ছিলেন আসআদ বিন জুরারা। তখন তার বয়স মাত্র 23 বছর। 12 জন ফিরে গেলেন মদিনায়। মদিনায় ফিরে যাওয়ার পর পরের বছর তারা আসলেন। আসার পরে তাদের সাথে ছিলেন 75 জন। কয়জন? 75 জন। 7012 নম্বর হাদিস আপনার সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে। মুসনাদে আহমদের হাদিস হলো 14694 নম্বর হাদিস। আল্লাহ রাসূল এই 75 জন সাহাবীর সামনে, এদের মধ্যে অধিকাংশই ছিলেন যুবক, তার মধ্যে দুইজন ছিলেন মহিলা। আল্লাহ রাসূল এবার দিলেন পাঁচটা কর্মসূচি। কয়টা? পাঁচটা। আগেগুলো ছিল সব ব্যক্তিগত কর্মসূচি, এবার দিলেন সবগুলো সামাজিক কর্মসূচি। দেখেন আল্লাহ রাসূল কিভাবে গঠন করে নিচ্ছেন, আগে আগে গঠন করছেন কিভাবে তরুণদেরকে। টমাস কার্লাইল এমনি বলছেন যে মাত্র এমন আকাবার শপথটা ছিল মোহাম্মদের এত শক্ত, এই আকাবার শপথের পর থেকে মাত্র 100 বছরের মধ্যে পূর্ব দিল্লি থেকে পশ্চিম গ্রানাডা পর্যন্ত পুরো দুনিয়া ইসলাম 100 বছরে ছড়িয়ে গিয়েছিল। এই যুবকদের প্রশিক্ষণটা এরকম ছিল। প্রথম বললেন আল্লাহ রাসূল, তুবাইউনি, তোমরা আমার কাছে বায়াত করো, আলাসামে ওয়াত-তাগা ফিল মানসাতে ওয়াল মাকরাহে, আমার কাছে বায়াত করো এই মর্মে যে আমরা যিনি আমাদের নেতা হবেন তার কথা শুনবো এবং মেনে চলবো। 2 নম্বর, ওয়ালাল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। 2 নম্বরটা বললেন ও আলান নাফকাতে ফিল উসরে ওয়াল ইসরে। 2 নম্বরটা বললেন ধনী হওয়া দরিদ্র হও, আল্লাহ রাস্তায় খরচ করবে, কেউ বিরত থাকবে না। 3 নম্বর বললেন ওয়ালাল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিলে। ওয়ান তাকুলু আইনামা কুনতুম লা তাখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম। 4 নম্বরটা বললেন যেখানেই থাকবে সেখানে হকের দাওয়াত দিবে, কোন নিন্দুকের নিন্দুকে পরোয়া করবে না। আমার কাছে বলো, ওয়াতামনাউনি মিম্মা তামনাউনা আনফুসাকুম ওয়া আজওয়াজাকুম। বললেন আমি যখন হিজরত করে তোমাদের কাছে যাব তখন তোমরা আমাকে নিরাপত্তা দিবে, যেভাবে তোমরা নিজেদেরকে নিরাপত্তা দাও, সন্তানদেরকে স্ত্রীদেরকে নিরাপত্তা দাও, আমাকে নিরাপত্তা দিবে। কয়টা বলেন তো দেখি? পাঁচটা। এই পাঁচটা কর্মসূচি কি সহজ? অত সহজ না। নিজে নিজে কাজ করা সহজ, কিন্তু কারো আনুগত্য মেনে নেওয়া খুব কঠিন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। আমি তরুণ ছাত্র ভাইদেরকে বলি, দাওয়া ফরজে আইন। আল্লাহ রাসূলের কাছে তারা শপথ করেছিলেন, বায়াত করেছিলেন, জান্নাকুলা বিল হক আইনামা কুন্না লা নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম, যেখানেই থাকবো সেখানেই হকের কথা বলবো, কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করবো না। আজকে আমরা কেউ হক কথা বলি না। আরে সালাত যেমন ফরজে আইন, সিয়াম যেমন ফরজে আইন, যাকাত যেমন ফরজে আইন, ফরজ ইবাদত, দাওয়াত দেওয়া তেমনি ফরজে আইন। বর্তমান প্রেক্ষাপটে দাওয়াত ফরজে আইন। সালাত যেমন আদায় করেন, যাকাত যেমন আদায় করেন, সিয়াম যেমন আদায় করেন, আপনাকে দাওয়াতের কর্মসূচি পালন করতে হবে। আপনাকে কে বলেছে? সাহাবায়ে কেরাম দাওয়াত দিতে না পারলে অন্তত পরিবারকে নিয়ে বসাতেন, আজকে আমার দাওয়াতি কাজ করা হয়নি, আমি তোমাদের কাছে কিছু দাওয়াত দিই, কিছু কথা শোনাই। মুহাদ্দিস উলামায়ে কেরাম মারা যাচ্ছেন দাওয়াত দিতে দিতে, কথা বলতে বলতে দাওয়াতি কাজ করছেন। সব ফরজের চেয়ে শ্রেষ্ঠ ফরজ সেটা হলো আদ-দাওয়া ইলাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাওয়া ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা। আগে দাওয়াত আল্লাহর দিকে, তারপরে আমলে সলেহ। আমি বলিনি এটা যে সালাত না পড়ে আপনি দাওয়াত দেন, আমি এটা বলিনি। আমি বলিনি যে রোজা না করলেও চলবে, সালাত পড়লে চলবে, আমি এটা বলিনি। আমি বলতে চাচ্ছি সালাত যেমন ফরজে আইন, দাওয়াতও তেমনি ফরজে আইন। তবে দাওয়াত হলো বান্দার যত কাজ আছে তার মধ্যে সবচেয়ে আকবারুহা ওয়া আজাল্লুহা ওয়া আফজালুহা আদ-দাওয়াত ইলাল্লাহ। এই হুবহু কথাটি বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। আজকে তরুণ এবং যুবক ভাইদেরকে এই কর্মসূচি দিলাম। বেশি ওয়াজ করলে মনে থাকে না। আমি এই পাঁচটা, আগেরগুলো ব্যক্তিগত, পরেরগুলো হলো সামাজিক, দেখি আমরা কাজ করতে পারি কিনা। যদি তরুণদেরকে এই কর্মসূচির আলোকে গড়ে তুলতে পারি আমরা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমাজ পরিবর্তন হবে তো হবেই ইনশাল্লাহ। কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। আজকে আলোচনা হচ্ছে যে ডারউইনের মতবাদ দিয়ে দেশটা নষ্ট করে দিচ্ছে। আপনার এত হিসাব নিকাশ কেন? যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি চিন্তা করছেন, ওই শিক্ষা ব্যবস্থা কোনো মুসলমানের জন্য জায়েজই না। এটা জায়েজ হতে পারে না। আপনি প্রশ্ন করছেন কেন? আপনার সন্তানই দেখবেন এমন কলেজে পড়ে, যে কলেজে বানর তৈরি হয়, যে কলেজে নাপাক তৈরি হয়, ওই কলেজে পড়ান কেন আপনার সন্তানকে? আপনার শরম করে, লজ্জা করে না? বাংলাদেশে মাদ্রাসা নাই, কওমি মাদ্রাসা নাই? এখন মাদ্রাসায় পড়ার পরেও এখন একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়, একটা ছেলে ডাক্তার হতে পারে, একটা ছেলে ব্যারিস্টার হতে পারে, একটা ছেলে আইনজীবী হতে পারে, একটা ছেলে সচিব হতে পারে, একজন বিচারপতি হতে পারে। আপনি কেন আপনার ছেলেকে নাপাক জায়গায় ভর্তি করলেন? আপনার এত চিন্তা কেন? মাদ্রাসা, আমি এতটা চিন্তা করি না, আমি ওই শিক্ষা ব্যবস্থা জায়েজ মনে করি না। যারা চিন্তা করছে যে মানুষ তৈরি হয়েছে বানর থেকে, আর এরা আসলে বানরের জাত, এরা বানরের শকুন এখানে জন্ম হয়েছে।
আপনি লজ্জা করে, শরম করে না এই সমস্ত বানরদের কাছে? আল্লাহ তোকে মানুষ করে তৈরি করে সৃষ্টি করেছিল, ও নিজে নিজে বানর হয়েছে। পৃথিবীর কোনো রেকর্ড নাই যে মানুষ বানর থেকে তৈরি হয়েছে, ও নিজে নিজে। এই সমস্ত কিছু নাস্তিকের চেহারাতেও বানরের চেহারা ফুটে ওঠে। আপনি খেয়াল করেছেন? এই সমস্ত হারামখোরদের স্পর্শ আপনার সন্তানকে দেন আর মনে করেন আমার সন্তান ভালো হয়ে মানুষ হবে। কে বলেছে? এরাও বানরগিরি শিখবে। অতএব ভালো প্রতিষ্ঠানে শিক্ষা দিন। ইঞ্জিনিয়ার করবেন, করেন, আমার আপত্তি নাই, কিন্তু বেসিকটা শিক্ষা দিন আপনি। আপনার শরম হওয়া উচিত, আপনার লজ্জা হওয়া উচিত। যে সমস্ত বাপ মা মনে করে আমার ছেলে হবে মডার্ন, ও মডার্ন হবে না, ও শয়তানের বাটখারা হবে, ও ইবলিসের না। আপনাকে আপনার সন্তান আপনাকে দেখবেন রেখে দিবে ওই বকরির ঘরে, রেখে দিবে কোন জায়গায়? বৃদ্ধাশ্রমে রাখবে। মারা গেল আপনার এই বানর মার্কা সন্তান, কোনোদিনও দেখতে পাবে না আপনাকে। আপনার দোষ আপনি করেছেন। ওয়াজ করছে, চিঠি লেখছে বৃদ্ধাশ্রম থেকে, আমার ছেলে আমাকে দেখে না। তোমার ছেলে তোমাকে দেখে না, তোমার একটা হক নষ্ট করেছো। বেটা, তুমি বৃদ্ধাশ্রমে গেছো, তুমি এমনি, তুমি তোমার সন্তানের অন্তত হাজারো হক নষ্ট করেছ। আগে দোষ পিতামাতার, তারপরে দোষ হল গা সন্তানের। সন্তানকে মানুষ করা উচিত ছিল, বোঝানো উচিত ছিল, কিন্তু মুখ পোড়া বাপ মা সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষা নেয়। আসল ইতিহাস খুঁজতে গিয়ে দেখলাম, যে বদমাশ বৃদ্ধাশ্রমে গিয়ে হাউকাউ পড়ছে, একজন প্রফেসর পদের হাড্ডি ছিল, আজীবন ইসলামের পিছনে লেগেছিলেন। আল্লাহ বিচার করেনি? আল্লাহর বিচার, আল্লাহর মায়ের দুনিয়ার বার, বাপ কখনো বাপকে খাতির করে না। যাদের এরকম অবস্থা হচ্ছে, রেকর্ড খুঁজে দেখবেন, আল্লাহর বিচার করেছে। তাই আপনি আপনার সন্তান নিয়ে চিন্তা করুন, ভাবুন। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ, যারা এই রাষ্ট্রটাকে বিশৃঙ্খলা করতে চাচ্ছে, আল্লাহ হেদায়েত কপালে থাকে হেদায়েত দাও, আর হেদায়েত কপালে না থাকে ধ্বংস করো ওদেরকে। আল্লাহ, তুমি এই দেশকে হেফাজত করো, আমিন। আল্লাহ, তুমি ইসলামকে হেফাজত করো, আমিন।